জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দ্রুত নির্বাচন দিয়ে আপনারা সম্মানের সহিত বিদায় নিন বলছে বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। এবারে থাকছে কেরানীগঞ্জে মেয়ের সামনে প্রকাশ্যে মাকে কুপিয়ে মারল ছিনতাইকারীরা। আরও থাকছে রাজশাহীতে অবরুদ্ধ চার সমন্বয়ককে উদ্ধার। এদিকে নাহিদ পদত্যাগ করলেও সরকার নিরপেক্ষ থাকবে না বলে মন্তব্য ছাত্রদলের নাসিরের। আরও জানাবো নতুন তথ্য উপদেষ্টা হচ্ছেন মাহফুজ আলম। এদিকে সংস্কারের জারিগান নয়, দরকার নির্বাচিত সরকার বলছে বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র। সবশেষে জানিয়ে দিব হল না ছাড়ার ঘোষণা, কুয়েট শিক্ষার্থীদের রাতেই ক্যাম্পাসে বিক্ষোভ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দ্রুত নির্বাচন দিয়ে আপনারা সম্মানের সহিত বিদায় নিন বলছে লুৎফুজ্জামান বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেছেন, আপনারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সামলাতে পারছেন না, নিম্ন আয়ের মানুষ হিমশিম খাচ্ছে। তাই দ্রুত নির্বাচন দিয়ে আপনারা সম্মানের সহিত বিদায় নিন। নির্বাচিত সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত দেশে স্থিতিশীলতা আসবে না। আজ মঙ্গলবার সন্ধ্যায় নেত্রকোনার মোহনগঞ্জ পৌর শহরের টেঙ্গাপাড়া এলাকায় রেল স্টেশন সংলগ্ন মাঠে নিজের গণসংবর্ধনা অনুষ্ঠানে লুৎফুজ্জামান বাবর একথা বলেন। মোহনগঞ্জ উপজেলা বিএনপি এই গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। এর আগে গত রোববার জেলা শহরের মুক্তারপাড়া মাঠে লুৎফুজ্জামান বাবরকে গণসংবর্ধনা দেয় জেলা বিএনপি। গতকাল সোমবার খালিয়াজুরিতে উপজেলা বিএনপি তাকে গণসংবর্ধনা দেয়। কেরানীগঞ্জে মেয়ের সামনে প্রকাশ্যে মাকে কুপিয়ে মারল ছিনতাইকারীরা। দক্ষিণ কেরানীগঞ্জে সীমা আক্তার নামের এক নারীকে কুপিয়ে হত্যা করছে ছিনতাইকারীরা। মঙ্গলবার ইকুরিয়া আগানগর ছোট মসজিদের আম বাগিচার পেছনে বউ বাজারের সামনে এ ঘটনাটি ঘটে। সীমা মাদারীপুর সদর উপজেলার বড়কান্দি গ্রামের জলিল ব্যাপারীর মেয়ে। তিনি ফল ব্যবসায়ী আক্তার হোসেনের স্ত্রী। তারা আগানগর আমবাগিচা বউবাজার এলাকায় পরিবারের সঙ্গে থাকতেন। স্থানীয়রা জানায়, সীমা তার ছয় বছর বয়সী মেয়ে সাকিবাকে কোচিং করিয়ে বাসায় ফিরেছিলেন। পথে তার গতিরোধ করে মাথাসহ শরীরের বিভিন্ন অংশে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে দুর্বৃত্তরা। আহত সীমাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতাল মিডফোর্ট হাসপাতালে নেওয়া হয়। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
রাজশাহীতে অবরুদ্ধ চার সমন্বয়ক উদ্ধার। রাজশাহীর বারিন্দ মেডিকেল কলেজে অবরুদ্ধ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এক কেন্দ্রীয় সমন্বয়ক সহ চারজনকে উদ্ধার করছে পুলিশ ও সেনাবাহিনী। মঙ্গলবার তাদেরকে উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ছাত্ররা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক জি কে এম মেশকাত চৌধুরী মিশু, সংগঠনের জেলা কমিটির মুখ্য সংগঠক সোহাগ সর্দার, যুগ্ম আহ্বায়ক আব্দুল রাবারি ও ছাত্রনেতা আল সাকিব। মিশু ও সাকিব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আব্দুল বারী ও সোহাগ পড়াশোনা করেন রাজশাহী কলেজে। বারিন্দা মেডিকেল কলেজ ও হাসপাতালের মালিক আওয়ামী সরকারের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। আত্মগোপনের আগে তিনি প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ছিলেন। তার বাবা মোহাম্মদ শামসুদ্দিন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। নাহিদ পদত্যাগ করলেও সরকার নিরপেক্ষ থাকবে না বলে মন্তব্য ছাত্রদলের নাসিরের। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করলেও সরকার নিরপেক্ষ থাকবে না বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি বলেন, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম ডি ফ্যাক্টো নতুন দলের নেতা। নির্বাচনে অংশগ্রহণ করলে তারা নতুন দলের হয়েই করবেন। বাস্তবতাকে উপেক্ষা করার সুযোগ নেই। জনগণের চোখে ধুলো দেওয়া অসম্ভব। সরকারকে নিরপেক্ষ করতে হলে সব ছাত্র প্রতিনিধিকে সরকার থেকে পদত্যাগ করতে হবে। সরকারের সঙ্গে বিশেষ সখ্য পরিহার করতে হবে। মঙ্গলবার বিকেলে তার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি মন্তব্য করেন। ছাত্রদলের সাধারণ সম্পাদক বর্তমানে চীন সফরে আছেন। সেখান থেকে এক ফেসবুক স্ট্যাটাসে নাসির বলেন, নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব গ্রহণ করবেন। নতুন পথ চলায় তাকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি তার নেতৃত্বে যে রাজনৈতিক দল গঠিত হবে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন এবং গণতান্ত্রিক মূল্যবোধের উপর অটল থাকবে। নতুন তথ্য উপদেষ্টা হচ্ছেন মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের নতুন তথ্য উপদেষ্টা হচ্ছেন মাহফুজ আলম। মঙ্গলবার মোহাম্মদ নাহিদ ইসলাম এই পদ থেকে পদত্যাগ করায় মাহফুজ আলম তার স্থলাভিষিক্ত হচ্ছেন। বিষয়টি মোটামুটি চূড়ান্ত, শীঘ্রই এ ব্যাপারে প্রজ্ঞাপন দেওয়া হবে। মঙ্গলবার সরকারের একটি সূত্র যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। তথ্য সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা মোহাম্মদ নাহিদ ইসলাম মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। তার পদত্যাগের পর এই দুই মন্ত্রণালয়ের বিষয়টি আলোচনায় আসে। সূত্র জানায়, নতুন রাজনৈতিক দল গঠনের কারণে নাহিদ ইসলামের পদত্যাগ জরুরি ছিল, যার ফলে পরবর্তী তথ্য উপদেষ্টা কে হচ্ছেন তা আলোচনায় আসে। এক্ষেত্রে প্রধান উপদেষ্টার বর্তমান প্রেস সচিব শফিকুল আলমের নাম সবার আগে আলোচনায় আসে। তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় শেষ মুহূর্তে প্রধান উপদেষ্টা তাকে ছাড়তে চাননি। এ কারণে সম্প্রতি শফিকুল আলমকে পদোন্নতি দিয়ে সিনিয়র সচিবের মর্যাদা দেওয়া হয়। এরপর তথ্য উপদেষ্টা হিসেবে মাহফুজ আলমের নাম চূড়ান্ত করেন প্রধান উপদেষ্টা।
সংস্কারের জারিগান নয়, দরকার নির্বাচিত সরকার, বলছে বিএনপি নেতা গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, জনগণ নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছেন। তারা ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। কাজেই আর সংস্কারের জারিগণ নয়। কতকাল লাগবে সংস্কার? সারা জীবন দরকার অন্তর্বর্তীকালীন সরকার। জনগণ এমনটি চায় না। জনগণ চায় এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার। দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে মঙ্গলবার বিকালে গাজীপুর জেলা বিএনপির আয়োজনে নগরীর ঐতিহাসিক রাজবাড়ী মাঠের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় ডক্টর ইউনূসকে উদ্ধৃত করে বলেছেন, ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছেন, তাই তিনি ছাত্রদের খেদমতেই ব্যস্ত রয়েছেন। দ্রব্যমূল্যের বৃদ্ধি, আইনশৃঙ্খলার অবনতি, এদিকে তার কোনো লক্ষ্য নেই। তিনি আরও বলেন, নির্বাচনের দাবি নতুন নয়। সতেরো বছর ধরে বিএনপি জাতীয় নির্বাচনের জন্য ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করে আসছে। এখন সব শোনা শেষ, মানুষ এখন নির্বাচন চায়। হল না ছাড়ার ঘোষণা কুয়েটের শিক্ষার্থীদের, রাতেই ক্যাম্পাসে বিক্ষোভ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা হল না ছাড়ার ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার রাত নয়টার পর তারা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল থেকে এ ঘোষণা দেন। এর আগে বিকেলে কুয়েট প্রশাসনের পক্ষ থেকে শিক্ষার্থীদের বুধবার সকাল দশটার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়। তার আগে বিশ্ববিদ্যালয়ের নিরানব্বইতম সিন্ডিকেট সভায় এমন সিদ্ধান্তের পাশাপাশি অনির্দিষ্টকালের জন্য কুয়েটের একাডেমিক কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত হয়। এছাড়া কুয়েটের শিক্ষার্থীদের আবাসিক হল ত্যাগের নির্দেশ সংক্রান্ত চিঠি দেওয়া হয়েছে খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনার বরাবর। কুয়েটের রেজিস্ট্রার প্রকৌশলী মোহাম্মদ আনিসুর রহমান ভূঁইয়া এবং senior security officer Mohammad Sadek Hossain Pramanik স্বাক্ষরিত এক চিঠিতে এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়।